হ্যালো, আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় ভালো আছি। আজকে দেখো আমি নিয়ে আসছি আমার শ্বশুরবাড়ি থেকে অনেকগুলো শাক পাঠিয়েছি, একদম কচি শাক। এরকম কচি শাক সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। আর এই শাকগুলো এত সুন্দর মিলায় যে বলার বাহিরে, অনেক মজা লাগে। শাক দিয়ে অনেকগুলো ভাত খাওয়া যায়। আর দেখো কত সুন্দর একদম ছোট কচি শাক, টাটকা সকালবেলায় দিয়ে গেছে। সেই শাকগুলো আমি দুপুরে বাজির জন্য প্রস্তুত করছি। এদিকে দেখো শাকগুলো বাছা শেষ, আমি ধুয়ে নেব। শাকগুলোর মধ্যে একটু ময়লা ছিল, সেগুলা ময়লাগুলা দূর করার জন্য ভালো করে ধুয়ে নিতে হবে। শাকগুলো আমি ভালো করে পানির মধ্যে কয়েকবারই ধুয়ে নিলাম। এই দেখো শাকের পানির মধ্যে কত ময়লা, এগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। এই তো আমার শাকগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এই তো দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। দেওয়ার পরে একটু লবণ দিয়ে দিব। লবণ দেওয়ার পর আমি শাকগুলা একটু কিছুক্ষণের জন্য ঢেকে দিব। এই তো শাকগুলা দেখো সিদ্ধ হয়ে গেছে। তারপর সিদ্ধ হওয়ার পরে পানি শুকিয়ে আসলে আমি শাকগুলার মধ্যে পেঁয়াজ পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করে পানিটা শুকানোর পর উঠিয়ে নেব। এই তো দেখো আমার শাক প্রায় কমপ্লিট। এখন আমি সোমবারের জন্য প্রস্তুত করতেছি। এখন আমি তেল দিয়ে দিলাম। এরপর শাক ভাজির জন্য শুকনা মরিচ দিয়ে শাক ভাজি খেলে আসলে অনেক মজা লাগে, তার জন্য আমি শুকনা মরিচ ভেজে রেখে দিলাম। তার মধ্যে দিলাম হলো পেঁয়াজ কুচি আর রসুন। তার মধ্যেও দুইটা শুকনা মরিচ আমি ভেঙে দিলাম। এই তো দেখো এখন শাকগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এখন ভালো ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি শাকগুলা সাথে পেঁয়াজগুলা মিক্সড করে নেব, যাতে করে পেঁয়াজগুলা মরিচ পেঁয়াজগুলা শাকের সাথে ভালো করে মিক্সড হয়ে যায়। এই তো দেখো আমার শাক ভাজি শেষ, আমি এখন উঠিয়ে নিতেছি। এই তো দেখো আমার শাক ভাজি শেষ। শাক ভাজি এখন গরম ভাতের সাথে খুব মজা। এই তো দেখো আমার শাক ভাজি শেষ। তোমরা যদি আমার ভিডিওগুলো ভালো লাগো, তোমরা আমার ভালো লাগে তাহলে তোমরা আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যেও। আসসালামু আলাইকুম।